আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, দেশ তো নতুন করে আবার স্বাধীন হলো, সেই সাতচল্লিশের পর থেকে স্বাধীন হয়েই আসছে, বাউান্ন, একাত্তর, আবার হলো চব্বিশে। তো আমি হচ্ছে যার জন্য সবচেয়ে আমার বেশি কষ্ট লাগছে সে হচ্ছে মীর মুগ্ধ। তো আমার এই বাজিগারের এটা হচ্ছে প্রথম বাচ্চা, তিনটা বাচ্চা উঠছিল। তো হচ্ছে হাঁড়িটা পরিষ্কার করার একটু অবহেলায় মারা গেছিল দুইটা, এ বাচ্চাটা টিকে আছে। তো আমি ওর নাম দিছি মুগ্ধ। তো মুগ্ধর জন্য সবাই দোয়া করবেন। ও খুব কিউট একটা বেবি, আমার বাজিগার পাখিদের মধ্যে প্রথম বেবিও। তো ওরে আমি আমার নিজের কাছে রাখার অনেকটা চেষ্টা করব। আর প্রথম সেটা হচ্ছে যেই বেবি হোক তার প্রতি একটা অন্যরকম একটা মায়া থাকে। তা আমারও যেহেতু সে প্রথম, তার প্রতি একটা অন্যরকম মায়া। আর মুগ্ধর পানি লাগবে ভাই, পানি এই পানি এই, মানে ভয়েসগুলো ভুলতে পারি না, মানে পানি খেতে গেলে অনেকটা সময় খুব কষ্ট লাগে। তো তার জন্য সবসময় ওরে স্মরণে রাখতে আমি ওর নাম মুগ্ধ রাখবো। তো ওরে নামাইছি আজকে, হাঁড়িটা পরিষ্কার করবো আজকেও। আমার ছেলেকে একটু দেই, দেখি কি করে। আর হাম, এই যে আস্তে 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 আস্তে, নিচে রাখো, নিচে রাখো। তা আমার ছেলেটাও হয়েছে একদম মানে আমাদের মতোই। আস্তে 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 কামড় দিছে। তো হচ্ছে পাখি, গাছপালা, ফুল এগুলো খুব পছন্দ করে। তো যাই হোক, মুগ্ধ ভয় পাবে, ওরে বেশি সময় নিচে রেখে দিব না। আস্তে আস্তে বাবা, ও ভয় পাবে। তো সবাই কেমন আছেন কমেন্টে জানাবেন।